হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালো আছেন। সো এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি তুর্য আদনান এবং আপনারা রয়েছেন এই মুহূর্তে Tech Nan-এর সাথে। সো আমাকে অনেকেই কোয়েশ্চেন করে থাকে যে ভাই আমি একটা পুরনো ফোন কিনতে চাচ্ছি, এখন এই পুরনো ফোন কেনাটা কি ঠিক হবে কিনা, কিংবা পুরনো ফোন কেনার ক্ষেত্রে কোন দিকগুলো বিবেচনা করে তারপর কেনা উচিত। দেখেন, আমার পক্ষে এতগুলা মানুষের স্পেসিফিক অ্যান্সার দেওয়া পসিবল না। সো আমি এই জন্য ভাবছি যে একটা ভিডিও মেক করে ফেলি এবং এই ভিডিওটা দেখার পরে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই ভিডিওটা দেখার পরে যদি আপনার কাছে মনে হয় যে না, একটা পুরনো ফোন কেনাই যায়, তাহলে কিনে ফেলেন। আর যদি মনে হয় যে না, কিনা ঠিক না, তাহলে কিনবেন না। বাট কথা একটাই, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, এবং পুরো ভিডিও দেখার পরে আপনার ব্রেইন কি বলে যে আসলে কেনা উচিত কি উচিত না, সেই ডিসিশনটা না হয় আপনি ভিডিও দেখার পরে নেবেন। সো আশা করি এই ভিডিওটা কাজে আসবে। সো কথা না বাড়ায় সরাসরি ভিডিওতে চলে যাই, কাজের কথায় চলে যাই। সো চলেন কাজের কথায় ঢুকি। অলরাইট, the old phone, পুরোনো ফোন কেন কিনবেন কেন কিনবেন না, এটাই তো আজকের বিষয়। ওকে, সেটা তো আমি ক্লিয়ার করবোই। তবে তার আগে আপনাকে একটা লজিক্যাল কথা আমি বুঝাতে চাই, যেটা ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন, আশা করি একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। ওকে, সো বর্তমান বাংলাদেশ বাজারে 20,000, 30,000 কিংবা সর্বোচ্চ 40,000 টাকা দামের যে ফোনগুলা, এগুলাকে বাজেট ফোন হিসাবে আখ্যায়িত করা হয়। এবং আমাদের দেশে কিন্তু বর্তমানে না সবসময় মধ্যবিত্ত ফ্যামিলির সংখ্যাটা বেশি ছিল। এবং বেসিক্যালি যেটা হয়, মধ্যবিত্ত ফ্যামিলির যে মানুষগুলা তারা আসলে এই রেঞ্জের মধ্যেই ফোন কিনে থাকে, 20,000, 30,000 কিংবা সর্বোচ্চ 40,000। এখন আপনি যদি ভাই বলেন যে একটা বড় লোক মানুষও সচরাচর 20,000, 30,000 টাকা দামের ফোন কিনে, it's wrong. আসলে ভাই তাদের বাপের টাকা আছে, তাদের টাকা আছে, তারা কিন্তু এই রেঞ্জের মধ্যে স্বাভাবিকভাবে ফোন কিনে না। তাদের বাজেটটা থাকে 50,000, 60,000, 80,000 কিংবা 1 লাখের উপরে। It's normal, কারণ তাদের টাকা আছে, তারা কিনে। ভাই আমাদের টাকা নাই, আমাদের একটা বাজেট ফোন কিনতে গেলেও অনেক ভাবতে হয়, অনেক সিদ্ধান্ত নিতে হয় এবং অনেক কষ্ট করতে হয়। এবার আসি আসল কথায়। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে মানে ফেসবুকে যদি আপনি চান, এরকম অসংখ্য গ্রুপ পাবেন, যে গ্রুপগুলোতে দেখবেন যে পুরনো ফোন বিক্রি হচ্ছে, এবং আপনিও হয়তো কোনো না কোনো একদিন হয়তো সেই গ্রুপে ঢুকে ওই ফোনগুলো একবার দেখে আসছেন, কমেন্ট সেকশনে যায় দেখে আসছেন কে কি বলতেছে, কিংবা প্রাইস জিজ্ঞেস করে আসছেন। হতেই পারে, it's normal, কারণ আপনার হয়তো একটা পুরনো ফোন কেনার ইচ্ছা আছে এবং মেইন কথা হচ্ছে আপনারও টাকার প্রবলেম হয়তো বা এই জন্যই আপনি একটা পুরনো ফোন কিনতে চাচ্ছেন। বাট কম টাকার মধ্যে পুরনো ফোনটা যে আপনি কিনতে চাচ্ছেন, এটা কতটুকু যৌক্তিক? ওকে, ফাইনালি আমি আপনাকে দিয়ে বোঝাচ্ছি যে ধরেন আপনি একটা ফোন কিনেছেন, আপনি একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে এবং আপনি একটা ফোন কিনেছেন, সেটা প্রাইস হতে পারে 20 থেকে 30,000 টাকার মধ্যে। অ্যান্ড 3 মাস না যেতে বা 5 মাস না যেতে আপনি ফোনটা সেল করে দেবেন এবং আপনি ওই গ্রুপগুলোতে গিয়ে একটা পোস্ট করলেন যে আমি আমার ফোনটা বিক্রি করে দেবো, ফুল ফ্রেশ আছে, সব কিছু ওকে।
কিন্তু আপনি একটা নতুন ফোন কিনবেন, এই জন্য আপনি আপনার ফোনটা বিক্রি করে দেবেন। কথাটা কতটুকু সত্যি, কতটুকু যৌক্তিক? আমার কাছে তো মনে হয় না যে কথাটা আপনি সত্যি বলেছেন। কেন? কারণ আপনি একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে এবং একটা ফোন কিনতে গেলে আপনি অনেক চিন্তা ভাবনা করে একটা ফোন কিনবেন, স্বাভাবিক। একটা 20-30 হাজার টাকার ফোন কিনাও কিন্তু এখন ড্রিম একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য। সো সেই জায়গা থেকে আপনি একটা ড্রিম ফোন কিনলেন এবং মাত্র 2-3 মাস ইউজ করে, 4 মাস ইউজ করে আপনি নতুন ফোন কিনতে চাচ্ছেন। ভাই, মধ্যবিত্তদের স্বপ্ন না এত বদলায় না সহজে, এটা বড় লোকদের বদলায়। তারা আজকে একটা ফোন কিনছে, 1 মাস ইউজ করে আরেকটা কিনছে, it's normal. কিন্তু আপনি মিডল ক্লাস ফ্যামিলির হয়ে একটা ফোন ইউজ করে কয়েক মাস ইউজ করে আবার তার থেকে বেটার ফোন কিনবেন, এটা সেল করে, অধিকাংশ ক্ষেত্রেই এটা মিথ্যা কথা হয়ে থাকে। সো তার মানে কি দাঁড়ালো যে আপনি যে ফোনটা আসলে বিক্রি করতে চাচ্ছেন এটার পেছনে কারণ হতে পারে আপনার ফোনটা কোনো একটা প্রবলেম রয়েছে। কি প্রবলেম রয়েছে? আপনি তো ফোনটা আসলে আপনি একটা ফোন বিক্রি করবেন যে ভাই না নেই নেন আমার ফোন নিয়ে যান, 20,000 টাকা দেন, বিষয়টা তো এরকম না। যে ফোনটা নিবে সে তো অবশ্যই ফোনটা দেখবে, সে চাপবে 5 মিনিট 10 মিনিট 15 মিনিট ফোনটা চাপাচাপি করে সে বোঝার চেষ্টা করবে ফোনটা কি ওকে আছে কিনা। এখন বিষয়টা হচ্ছে যেই মানুষটা আপনার ফোনটা চাপাচাপি করবে 5 মিনিট 10 মিনিট দেখবে, দেখে তো মনে করবে যে চাপাচাপির পর দেখবে যে না এভরিথিং is okay, সব তো ঠিকঠাকই দেখতেছি, বাট ওই মানুষটা আসলে ঠকলো। ওই মানুষটা কিন্তু ওই 10-15 মিনিট ফোন চাপার পরে আপনার ফোনের প্রবলেমটা সে বের করতে পারলো না। কারণ ভাই সব প্রবলেম না স্ক্রিনের উপর ভেসে থাকে না, কিছু প্রবলেম ভিতরে থাকে যেটা ওই 5-10 মিনিটে বা 15 মিনিটে বোঝা যায় না। সো যেটা হয়, ওই লোকটা যখন আপনার কাছ থেকে ফোনটা কিনবে, সে যখন ওটাকে রাফ ইউজ করবে, একদিন দুই দিন এক সপ্তাহ ইউজ করবে, তখন আপনার ফোনে থাকা যেই আসল সমস্যাগুলা সেগুলা কিন্তু একটু একটু করে উঠে আসবে। অ্যান্ড তখন তো তার ভাই মাথায় বাড়ি, তখন তার মধ্যে দুইটা চিন্তা চলে আসবে। একটা হচ্ছে এই যে আমি কি ফোনটা কেনার পরে প্রবলেমটা দিল নাকি ফোনটাতে আগে থেকেই প্রবলেম ছিল, কিংবা তার মনে তখন একটা আফসোস জন্মাবে, ভাই কেন আমি আরও দেখে ফোনটা কিনলাম না, বা কেন আমি পুরোনো ফোনটা কিনতে গেলাম। সো সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, পুরোনো ফোন কেনার ক্ষেত্রে 10-15 মিনিটের চাপাচাপিতে আপনি কখনোই শিওর হতে পারেন না যে ফোনটা পারফেক্টলি আছে কিনা, ঠিক আছে কিনা। সো অনেক বেশি দেখার পরে, অনেক বেশি চাপাচাপির পরে যদি পারেন পরিচিত মানুষ হয়, কয়েকদিন নিজের কাছে রাখেন, ইউজ করে তারপর যদি দেখেন যে ওভারঅল সব কিছু ঠিক আছে, তখন আপনি ফোনটা কিনেন। বাট হুটহাট করে ফোন কিনবেন না। আর আরেকটা জিনিস যেটা আমরা ভুল করে থাকি, যে জিনিসটা নিয়ে আমরা খুব বেশি ভাবি না ওই মুহূর্তগুলোতে, যেমন ওই যে বললাম যে আমরা একটা ফোন কেনার ক্ষেত্রে কারো কাছ থেকে 10-15 মিনিট চাপাচাপি করে দেখি যে ফোন ঠিক আছে কিনা, বাট ওই সময় একটা জিনিসের দিকে কখনোই খেয়াল রাখি না, সেটা হচ্ছে চার্জ। অর্থাৎ আমরা ভাবি 10-15 মিনিট চাপতাছি, এটা চার্জ দেখার আর কি আছে ভাই। ওই 10-15 মিনিট 20 মিনিট যাই চাপেন না কেন, চার্জটার দিকে একটু খেয়াল রাখেন। অর্থাৎ আপনি ফোনটা যখন হাতে নিলেন তখন ফোনটার কত পার্সেন্ট চার্জ, অ্যান্ড then 15-20 minute যাবার পরে ফোনটা কত পার্সেন্ট চার্জ আছে এটাও দেখবেন। দেখার পরে মোটামুটি আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে হ্যাঁ, 15-20 মিনিট আমি ফোনটা চাপছি, এত পার্সেন্ট চার্জ গেছে, তার মানে খুব একটা চার্জ চায় না। সো এই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করবেন। তো ডেফিনেটলি I think আপনার জন্য অনেক অনেক ভালো কিছু হবে। আর যদি ফোনে কোনো স্ক্র্যাচ থাকে, ফাটল থাকে, সেটা তো আপনি আপনার নিজের চোখে দেখে কিনতেছেন। সো এটা নিয়ে আমি আসলে তেমন কিছুই বলতে চাই না। তারপরে বলবো যে ফোনটা এদিক ওদিক ঘুরে গেড়ায় তারপর সুন্দর মতো দেখে তারপরে বিবেচনা করবেন। আরেকটা জিনিস চেক করতে একদম ভুল করবেন না, সেটা হচ্ছে ফোনের সাথে অরিজিনাল চার্জারটা আছে কিনা, এবং সেটা যদি থাকে সে অবশ্যই নিয়ে আসবে সাথে করে। সেই চার্জারটাতে আপনি চার্জে বসায়, তৎক্ষণাৎ চার্জে বসায় দেখবেন যে ঠিকঠাক মতো চার্জ হচ্ছে কিনা, কিংবা চার্জে বসাতে কোনো বেগ পেতে হচ্ছে কিনা। ওকে, কারণ এই প্রবলেমের কারণেও কিন্তু অনেকে ফোন বিক্রি করে থাকে। সো এই ভুলটা একদমই করবেন না, ফোনটা চার্জে বসাবেন। আর ডেফিনেটলি যেটা করবেন সেটা হচ্ছে আপনি হয়তো বা জানতে পারেন যে হ্যাঁ, আমি ইউটিউবে দেখেছি এই মডেলের ক্যামেরাটা অনেক জোস, বাট বা ইউটিউবে দেখে ক্যামেরা জোস এইটা বাদ দেন, আপনি একটা পুরোনো ফোন কিনতেছেন। সো ডেফিনেটলি সবার আগে যেটা করবেন, আপনি আপনার ক্যামেরাটা অন করবেন, আপনার ভিডিওটা অন করবেন এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা নিজে ক্লিক করে তারপর দেখবেন। অ্যান্ড তারপর আপনি বলতে পারবেন যে না, সব ঠিক আছে। আরেকটা কথা, যারা আইফোন লাভার, যারা পুরোনো আইফোন কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আইফোনের সেটিংসে গিয়ে আইফোনের যে ব্যাটারি হেলথ রয়েছে ওইটা চেক করে তারপর আইফোনটা কিনবেন। কারণ আইফোনের ভাই ব্যাটারি হেলথটা খুব বেশি ম্যাটার করে। আপনার নিজের হেলথ নিয়ে আপনি যতটুকু ভাববেন না, একটা আইফোন কিনলে আপনার ওইটার হেলথ নিয়ে আরও বেশি ভাবতে হবে। সো যেটা করতে হবে, আইফোনের ব্যাটারি হেলথ অবশ্যই অবশ্যই চেক করতে হবে। আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে কিছু কিছু ব্র্যান্ডের ক্ষেত্রে থাকে যে এই ব্যাটারি হেলথের অপশনটা আসলে থাকে না, তারা রাখে না। সেক্ষেত্রে এটা আপনারা চাইলে কোনো থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে এটা বের করতে পারেন। এটাও আপনারা চাইলে ইউটিউবে সার্চ করলে এরকম অসংখ্য ভিডিও পেয়ে যাবেন কিভাবে আপনার থার্ড পার্টি ভিডিওর মাধ্যমে ব্যাটারি হেলথ চেক করতে পারেন। বাট আমি আপনাকে শুরুতেই যে কথাটা বলতেছি, যেটা করতে পারলে আপনার সব দিক দিয়ে ভালো হবে, সেটা হচ্ছে আপনি যদি পারেন ফোনটা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা যদি ইউজ করতে পারেন নিজের কাছে রেখে, তাহলে সবচেয়ে বেটার। আপনি ব্যাটারি হেলথ সম্বন্ধে আইডিয়া পাবেন, আপনার ফোনটা ল্যাক করতেছে কিনা সেই আইডিয়াটা পাবেন, আপনার ফোন কি হিট হচ্ছে কিনা সেই আইডিয়াটাও পাবেন, কিংবা পাশাপাশি অন্য টুকটাক প্রবলেম যদি থাকে সেটাও বেরিয়ে আসবে। এখন ভাই মেইন কথা হচ্ছে, শেষ কথা, আমি কথা আর বাড়াবো না। মেইন কথা হচ্ছে এই যে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা ইউজ করার পর আপনি যদি দেখেন আপনার ব্যাটারি ঠিক মতো মানে ঠিক আছে, চার্জ যাচ্ছে না, হিট হচ্ছে না, কিংবা ল্যাক করতেছে না ওরকম, তখন আপনি একটা ফাইনাল ডিসিশনে আসতে পারেন যে না ঠিক আছে, কমের মধ্যে একটা পুরনো ফোন কিনাই যায়, অত বেশি প্রবলেম দেখতেছি না, একটু একটু প্রবলেম থাকবেই বা পুরোনো ফোনে প্রবলেম থাকবেই, যত যাই বলেন না কেন একটু একটু থাকবেই। নতুন ফোনে প্রবলেম হইতে একটু সময় লাগে, আস্তে ধীরে সমস্যা তৈরি হয়, বাট পুরোনো ফোনে কোনো না কোনো প্রবলেম থাকেই। বাট ওই যে বললাম 1-2 ঘন্টা ইউজ করবেন, করার পরে যদি দেখেন যে ব্যাটারি ঠিক আছে, ল্যাক করতেছে না, হিট হচ্ছে না, ডেফিনেটলি ফোনটা কিনে ফেলেন। যদি কমের মধ্যে পান, ঠিক আছে, অবশ্যই কিনে ফেলেন। এন দেখা যায় কতদিন কিনতে চালাতে পারেন সেটা সময় বলে দিবে।
আর যদি দেখেন এই প্রবলেমগুলো দিচ্ছে, খুব ভালোভাবেই দিচ্ছে, তাহলে ডেফিনেটলি এই ফোনটা ইগনোর করেন, কারণ এই ফোনটা কখন মারা যায় সেটা নিশ্চয়তা কিন্তু কোনো নাই। সো এই ফোনটা থেকে 100 হাত দূরে থাকেন। সো ওভারঅল আমি একটা কথাই বলবো, পুরোনো ফোন আপনারা চাইলে কিনতেই পারেন, না চাইলে নাই। কারণ পুরোনো ফোনটা হচ্ছে কি ভাই, একটা প্রবলেম ছাড়া আসলে কেউ ওরকম সচরাচর ফোন বিক্রি করে না। বাট যদি যাচাই বাছাই করে কেনার সুযোগ হয় তাহলে একটা পুরোনো ফোন আপনি কিনতে পারেন, কারণ হয়তো বা আপনার নতুন ফোন কেনার মতো ওরকম বাজেট নাই। সো আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। নেক্সট কি ভিডিও নিয়ে বিষয় নিয়ে ভিডিও বানাবো, <laughs> সরি, নেক্সট কি বিষয় নিয়ে ভিডিও বানাবো সেটা ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাতে একদম ভুল করবেন না। সো আজকের কথা বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ডেফিনেটলি Tech Nan-এর সাথে থাকেন। আর আমাদের চ্যানেল।